আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Dihan's Hut-এ তোমাদেরকে স্বাগতম। আজ আমি তোমাদের নবম শ্রেণীর বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের অনুশীলনের ৫ নং আড় গুণন বা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করো, এটা সমাধান করে দেখাবো। তো সমাধান করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে ইনশাআল্লাহ। দেখো, প্রথমে আমরা ৫-এর ১ নংটি সমাধান করব। আড়গুণন বা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করো। এই পদ্ধতিতে সমাধান করতে হলে অপনয়ন ও প্রতিস্থাপনের মতো কিছু ধাপ তোমার অনুসরণ করতে হবে। প্রথমটা যদি খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো তাহলে তোমরা পরবর্তীতে যেগুলো আসবে সেগুলো তোমরা নিজেরাই দেখবা পেরে যাচ্ছ। ঠিক আছে ভাইয়া? তো দেখো এই জিনিসটা একটু খেয়াল করো যে আমরা যখন প্রতিস্থাপন ও অপনয়নের পদ্ধতিতে সমাধান করেছিলাম তখন এই যে ধ্রুবক পদটি এই পাশে নিয়ে আসছিলাম না, কিন্তু যখন আমরা আড়গুণন বা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করব তখন এই ধ্রুবক পদটা এই পাশে নিয়ে আসবো। হ্যাঁ, দুইটা সমীকরণেই। তো দেখো 3x minus 2y এই পাশে নিয়ে আসলে মাইনাস হবে, ইকুয়ালস যে যখন কিছু থাকে না তখন 0, এটা আমরা ১ নং সমীকরণ দেব। ঠিক আছে, তারপরে 7x plus 3y, তারপরে এটা নিয়ে আসলে মাইনাস 43 ইকুয়ালস টু 0, এটা ২ নং সমীকরণ দেবো। ওকে ভাইয়া, এখন দেখো এখান থেকে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে দেখো আড় গুণন করব। তো x, এটা একটু খুব মনোযোগ সহকারে বোঝো, এটা কিন্তু একটু ভুল হলে কিন্তু সবই ভুল হয়ে যাবে। তো দেখো যখন আমরা x নিব তখন এক্সটাকে বাদ দিয়ে দেবো। ওকে ভাইয়া, যখন আমরা x নেব তখন x বাদ দিয়ে দেবো, তখন এই দুইটা ধরবো। তো আট গুণ করব এইটা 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 এইটা, তো আমরা আর চিহ্ন সহ, তো -2 আর -43, ঠিক আছে, আর সূত্রে একটা মাইনাস দেব। আর এখন এইটা এইটা করবো, তো আগে 3 দিই, 3 মাইনাস 2। কিন্তু মজার একটা বিষয় ভাইয়া, এই জিনিসটা খুবই লক্ষ্য করবা, ইকুয়ালস টু যখন আমরা ওয়াই নেব তখন ওয়াই বাদ দেবো, যেটা নেব সেটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যেখান থেকে আমি গুণ করা শেষ করেছি, আমরা যখন দেখো এইটা এইটা করেছি, এইটা এইটা করেছি, যেখান থেকে শেষ করেছি সেখান থেকেই শুরু করব। ওকে, যেখান থেকে শেষ করবো সেখান থেকে শুরু করব। তুমি যদি দেখো এই ওয়াই ওয়াই বাদ দিলাম, তখন আমরা তখন এটার সময় নিয়ে আসলাম এইটা এইটা আর এইটা এইটা, ঠিক আছে। যখন তুমি এইটা বাদ দেবা, এর সাথে গুণ করো আর গুণ করবা, তখন তুমি যদি এইটা এইটা করো আগে তাহলে কিন্তু হবে না। এখান থেকে শুরু শেষ করেছি না, 3 2 করেছি না, 3 2, তখন এখান থেকেই হচ্ছে যে শুরু করব, এইটা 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 করা যাবে না। ওকে, তো -2 গুণ 7, তারপরে এটা সূত্রের মাইনাস আর 3 আর আছে মাইনাস তোমার 43, 3 আর মাইনাস 4 3, তারপর ইকুয়ালস টু, তারপর 1, ঠিক আছে, ধ্রুবক পদে 1 দেব। তো দেখো এখন তো আমরা এখন এই ধ্রুবক সংখ্যাটা বাদ দেবো, ঠিক আছে, দিয়ে এইটা এই দুইটার মধ্যে আট গুণ করব। তো আমরা শেষ করেছিলাম কোথা থেকে, 3 43, এই 3 43, তাহলে এখান থেকে শেষ করেছি, এখান থেকেই শুরু করব। তো এটার সাথে এটা গুণ করব, তাহলে 3 তিরিকে তুমি একবারে তুমি 9ও দিয়ে দিতে পারো, 3 তিরিকে কত 9, সহগগুলো গুণ হবে, ঠিক আছে ভাই। তারপরে এটা মাইনাস সূত্রের মাইনাস আর হচ্ছে যে -2 আর 7, তো আমরা 7 দিই, তারপরে আছে -2। ওকে ভাইয়া, এই জিনিসটা, এই গুণের এই আড় গুণের সিস্টেমটা বুঝবে, ঠিক আছে, যেখান থেকে শেষ করবো ওখান থেকে শুরু করবে। এখন আমরা দেখো গুণ করব, তো দেখো দেখো মাইনাসে মাইনাসে প্লাস আর 43, 3 দোকানা কত 6 আর 4 দোকানা 8, দেখো মাইনাসে মাইনাসে প্লাস 3 দোকানা 6 ইকুয়ালস টু ওয়াই। অনেক সহজ কিন্তু, একটু মনোযোগ সহকারে বুঝতে থাকো, সহজ লাগবে। তো 4 দোকানা 7 দোকানা কত 14 আর মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস 3 তিরিকে কত 9 আর 3 4 12, ঠিক আছে, ইকুয়ালস টু 1/9 আর মাইনাসে মাইনাসে প্লাস আর 7 দোকানে কত 14। ওকে, বা এক্স 86 আর হচ্ছে যে 6 92 ইকুয়ালস টু ওয়াই। দেখো যেহেতু একটা বিয়োগ আছে তাহলে বিয়োগ করব, তো 4-এতে 9 5, হাতে কত নেই, আর 1 1 আর 1 115, বড় সংখ্যার আগে প্লাস প্লাস, তারপর 1 আর এখানে কত 14 আর 9 23, ঠিক আছে ভাইয়া। এখন এইটার সাথে একবার এইটা নেব, এইটার সাথে একবার এইটা নেব, ঠিক আছে, নিয়ে আমরা এক্স এর মান আর ওয়াই এর মান বের করব। দেখো এক্স 92 ইকুয়ালস টু 1 বাই কত 23, বা তোমার হচ্ছে যে আর গুণ করব 23x equals to আর 92, তারপরে বা এক্স ইকুয়ালস টু 92 বাই 23, অতএব এক্স। এখন দেখো যদি 4 দিয়ে ভাগ করা, এই দেখো 92কে যদি 92কে দিয়ে যদি 23 দিয়ে ভাগ করা হয় 4 হয়, দেখো হ্যাঁ 4 3 4, দেখো দেখো আমি গুণ করে দেখি, 4 3 4 12, 2 হাতে 1, 4 দুগুণে 8 আর 1 9, বুঝতে পেরেছো? হ্যাঁ, এখন আমরা এটার সাথে এটা নিয়েছে, এটার সাথে এটা নেব। দেখো ওয়াই বাই 15 ইকুয়ালস টু 1/23, বা তাহলে আড় গুণ করবো 23y equals to, বুঝতে পারতেছো তো, y 23। অতএব দেখো এটা দেখো 115কে যদি 23 দিয়ে ভাগ করা হয় তাহলে 5 হয়। দেখো 5, দেখো এটা গুণ করে দেখো 5 3 5 15, 5 হাতে 1, 5 গুণ 10 আর 1 11, বুঝতে পেরেছো? তাহলে আমরা এক্স এর মান পেলাম 4 এবং ওয়াই এর মান পেলাম 5। তো নির্ণয় সমাধান সমান এক্স ওয়াই ইকুয়ালস টু এক্সের মান 4 আর ওয়াই এর মান আছে 5, এটা হচ্ছে আনসার। আশা করি খুব সহজে কিন্তু বুঝতে পেরেছো। এখন আমরা 5-এর 2 নংটি সমাধান করব। দেখো এখানে আমি একটু ফাঁকা রেখেছি, একটু কাজ আছে, সেটা হচ্ছে দেখো এখানে ভগ্নাংশ আছে, ভগ্নাংশে সমাধান করতে একটু সমস্যা হয়, এ কারণে আমরা কি করব, লসাগু করব। দেখো বা 2 এবং 3-এর লসাগু হচ্ছে 6, তো এটাতে ভাগ করলে 3 হয়, 3x plus, আর এটাতে ভাগ করলে 2 হয়, এর সাথে ভাগ করলে 2y equals to 8। অতএব এখন আমরা কি করব, আড় গুণ করে দিব ভাইয়া। তো 3x এর সাথে নিচে উজ্জ্ব 1, ওয়ানের সাথে গুণ করলে এটাই হয় 3x plus 2y equals to, দেখো 6 দিয়ে 6 এটা 48, ঠিক আছে ভাই। আর এটাও সেম, এটাও লসাগু করব, তো এখানে নাই এজন্য 4 লসাগু, তাহলে 5x আর মাইনাস, আর সরাসরি এর সাথে 3-এর সাথে গুণ 3 4 12 y equals to -3। অতএব আট গুণ করে দেবো, এখানে উজ্জ্ব ওয়ানের সাথে যা গুণ করি তাই হয় 5x minus 12y equals to 3 4 12 minus. এখন দেখো আমরা দেখো একটা সমীকরণ পেয়েছি আর এই একটা সমীকরণ পেয়েছি, এখান থেকে ওই সেম সিস্টেম আমরা কি করব যে এই ধ্রুবক পদটা এই পাশে নিয়ে চলে আসবো। তো দেখো 3x plus 2y minus 48 equals to 0, এটা এক নং সমীকরণ। তারপর দেখো 5x minus 12y, তারপরে এই দেখো মাইনাস 12 প্লাস 12 ইকুয়ালস টু 0, এটা হচ্ছে 2 নং সমীকরণ। ওকে ভাইয়া, দেখো এখন আমরা ওই সেম সিস্টেমে করব যে এক্স নেব, নিয়ে এক্স যখন নেব তখন আমরা কি করব যে এক্স এটা বাদ দিয়ে দেবো। তো দেখো আমরা আর গুণ করবো এভাবে মাইনাস 48 গুণ এর সাথে গুণ করবো এটা মাইনাস 12, এটা সূত্রের মাইনাস, তারপরে এটা এটা করেছে এটা এটা করব, তো 2 তারপরে আছে যে গুণ 12। ওকে ভাইয়া, ইকুয়ালস টু। দেখো আমরা কোথা থেকে শেষ করেছি ভাইয়া, এখান থেকে শেষ করে এখান থেকে শুরু করব। হ্যাঁ, তাহলে আমরা কি করব বলো তো, যখন আমরা ওয়াই দেবো তো ওয়াই বাদ হয়ে যাবে, তো এখান এটা এটা এখান থেকে শুরু করব। তো 12 আর হচ্ছে যে 3, তো দেখো 12 গুণ 3 সূত্রের মাইনাস, তারপর দেখো এটা এটা করবো আর এইটা করব 5 48, 5 আর মাইনাস 48। ওকে, তারপর দেখো একটু প্রয়োজনে ধরে রাখবা কোথা থেকে শেষ করেছি, তাহলে পরবর্তীতে সমস্যায় পড়বা না। তো দেখো এখান থেকে শেষ করেছি, এখান থেকে শুরু করব। তো আমরা 1 দিয়েছি, মানে ধ্রুবক কথা, ধ্রুবক বাদ যাবে, তখন আমরা এটার সাথে এইটা করব। তো 5 গুণ 2, 5 গুণ 2 আর এই 3 মাইনাস 3 আর মাইনাস 12। ওকে, এখন আমরা গুণ করে দিব। দেখো বা দেখো এই যে মাইনাস আর মাইনাসে প্লাস, আর 48 আর 12 যদি গুণ করা হয় 500 তোমার 76 হয়, ঠিক আছে ভাই, 576। দেখো কিভাবে হয় দেখো, দেখো 12 8 12 কত 96, 6 হাতে 9, 4 15 48, 48 49 50 51 52 53 54 50 56 57, দেখো 57, তাহলে 576। তারপরে মাইনাস, তারপরে 12 12 দোকানা 24, তারপরে ইকুয়াল ওয়াই, তারপর দেখো 12 3 12 36, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে 5 48, দেখো 5 5টা 40 0 হাতে কত 4 5 4 5 20 আছে 24, তোমার 240 ইকুয়াল 1, 5 দোকানে কত 10, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস, 3 12 কত 36। ওকে, বা এক্স, এখন আমরা এটা বিয়োগ আছে বিয়োগ করে দিব। তো 4-এর কত হয় 2, হাতে নেই 5, আর এখানে হচ্ছে যে 5, তাহলে 552 ইকুয়াল তারপরে 36 আর 240 যদি যোগ করা হয় 6 3 4 আর 3 কত 7, আর হাতে কত, হাতে নেই 2, 200 তোমার আছে 76 ইকুয়াল। আর দেখো এখানে কিন্তু বড় সংখ্যার প্লাস, তাই প্লাস দিয়েছি 1, আর 36 আর 10 46। ওকে, এখন সেম সিস্টেম, এটার সাথে এটা নেবো একবার, এটার সাথে একবার নেবো, মানে এক্স আর ওয়াই এর মান বের করবো, বা এক্স 552 ইকুয়াল 1 বাই বা দেখো ভাইয়া এটা 8 গুণ করব, তো 46 এক্স ইকুয়ালস টু 552 বা এক্স ইকুয়ালস টু 552 বা 46। এটা যদি তোমার ভাগ করা হয় তাহলে আমরা একটু রাফে ভাগ করে দেখাই দেব, অর্থাৎ এক্স ইকুয়ালস টু 12। ওকে, এখন আমরা ওয়াই এর মান বের করব, ওয়াই 276 ইকুয়ালস টু 1 বাই তারপরে বা 46 ওয়াই ইকুয়ালস টু 276। ওকে, বা ওয়াই ইকুয়ালস টু 276 বাই 46। অর্থাৎ ওয়াই এটাও আমরা ইয়ে করব, ভাগ করব। তো এটা ভাগ করলে দেখো 1 10 46 আর 276। আমরা যদি দেখো সরাসরি আমরা যদি 6 দিই, দেখো 6 6 36, 6 হাতে 3, 6 4 6 24, 25 26 27, দেখো মিলেছে। তাহলে আমাদের 6 হচ্ছে, 6। তাহলে দেখো এক্স এর মান পেয়েছি 12 আর ওয়াই এর মান পেয়েছি 6। তো নির্ণয়ের সমাধান x Y equals to 12। দেখো ভাইয়া, আশা করি কিন্তু খুব সহজে কিন্তু বুঝতে পেরেছো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবার নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।